আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে কোন বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা এবং মাল্টিপল ভিসা, এই ভিসা নিয়ে কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে। আপনি আপনার ফ্যামিলিকে সৌদি আরবে আনার জন্য অধীর আগ্রহে বসে আছেন, কিংবা মাল্টিপল ভিসা নেওয়ার জন্য আপনি অধীর আগ্রহে বসে আছেন, কিন্তু এই ভিসাগুলা কবে চালু হবে এই বিষয়গুলো জানার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন। আমি আজকে জানাবো আপনাদেরকে সৌদি আরবের মাল্টিপল ভিসা, ফ্যামিলি ভিসা এবং কি ওমরার ভিসা কবে চালু হচ্ছে। আপনারা যারা এই মুহূর্তে ফ্যামিলি ভিসায় আপনার ফ্যামিলিকে সৌদি আরবে আনতে চাচ্ছেন তাদের জন্য সুখবর, প্রত্যেক বছর হজের সময় ফ্যামিলি ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন, মাল্টিপল ভিসা বলেন, এই ভিসাগুলো বন্ধ থাকে। তবে এবারের প্রেক্ষাপট ভিন্ন। এবার হজের পরেই চালু হতে যাচ্ছে ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা সহ omra visa. হজ শেষের পরদিন থেকেই এই ভিসাগুলো চালু হচ্ছে। হজ যদি 5 তারিখে শেষ হয়, 6 তারিখ থেকে আপনি এই ভিসাগুলো মক্তব থেকে উঠাইতে পারবেন, আপনার ফ্যামিলিকে সৌদি আরবে নিয়ে আসতে পারবেন। আর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।